আল্লাহ বেশি বেশি করে আমরা খামো বিরানি, তাগর হইব চুলকানি। কথা কন ঠিক না বেটি? তাদের হবে কি? চুলকানি। এই চুলকানি চলছে, চলবে ইনশাআল্লাহ, কোনো অসুবিধা? আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, বলেন আমিন। বাইরে আমার আল্লাহ এখন একটু jikir করব। কি করব? হ্যাঁ, 3:30। আমার কালকে দিনের বেলা মাহফিল হলে বিয়ানি বাজার, শ্রীমঙ্গল থেকে 2.5 ঘন্টা লাগে। কাছেই তো, যাইয়া দেখো না তুমি বাবা। গত পরশু দিন মাহফিল দিনের বেলা করছি চট্টগ্রাম হাটহাজারি, রাত্রি করছি আনোয়ারা চট্টগ্রাম, আজকে দিনে করছি বানিয়াচং শেষ সীমানা। আরে বাপরে, দোলাবালি কারে কর। হেয়ান থেকে পরে গেছি ওই সিলেট জগন্নাথপুর, জগন্নাথপুর থেকে টিপ মাইরে আইসি আনার, মানে মাহফিল করে আইসি হেন। হ্যাঁ, আবার এখান থেকে যামগা বিয়ানি বাজার, বিয়ানি বাজার থেকে আবার রাত্রে হইলো রবির বাজার। মারহাবা কোন কি লেগে? কি হিংসা লাগে নাকি? জলে নাকি জলে? আল্লাহ যার যেখানে নসিব খেদমত লিখে রাখছে সে।